আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে পুরোদমে যুদ্ধ চলছে। সর্বশেষ আপডেট সংবাদ জানাবো আপনাদের। শুরুতেই সংবাদ শিরোনাম, ইরানের হাতে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। এরপর জানাবো ইসরায়েলের বিরুদ্ধে কি এক হচ্ছে ইরান ও পাকিস্তান। তারপর জানাবো ইউরোপের মৃত্যু ঘটতে পারে বলেছেন ম্যাক্রো। এদিকে যুদ্ধে প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইউক্রেন। তারপর জানাবো ইরান ইসরায়েল সংঘাত, সিরিয়া কি নতুন যুদ্ধক্ষেত্র? সর্বশেষ জানাবো তিন গণকবরে তিনশো বিরানব্বই লাশ, বিশ ফিলিস্তিনিকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যুদ্ধ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ইরানের হাতে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, যে কোনো ধরনের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে নতুন ধরনের হাতিয়ার প্রস্তুত করেছে ইরান। তেহরানের হাতে এমন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা চলে এসেছে যা অত্যাধুনিক মার্কিন স্টেলথ যুদ্ধবিমানকেও শনাক্ত করবে এবং বহুদূর থাকতেই তা ধ্বংস করে ফেলবে। এই হাতিয়ারের নাম বাভার থ্রি সেভেন থ্রি। কি এই Bavar three seven three? Bavar three seven three ইরানের নতুন এয়ার ডিফেন্স সিস্টেম। শত্রুর যে কোনো আক্রমণ রুখে দিতে দুই হাজার উনিশ সালে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই বাভার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হাতে আসে ইরানের। সমর বিশেষজ্ঞদের মতে শক্তিশালী এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যক্ষমতা আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম বা রাশিয়ার S three zero zero missile system থেকে কোনো অংশে কম নয়। এবার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেই আরও উন্নত ও নিখুঁত করে তুলছে তেহরান। গত সতেরোই এপ্রিল মহড়ায় বাভারের নতুন সংস্করণ প্রকাশ্যে আনে ইরান প্রতিরক্ষা বাহিনী। ইরানের দাবি, একশো ছিয়াশি মাইল পর্যন্ত দূরের যে কোনো শত্রু বিমান বা ক্ষেপণাস্ত্রে আঘাত হানতে সক্ষম বাভারের নতুন সংস্করণ। এমনকি ইরানের কর্মকর্তারা দাবি করেছেন, মার্কিন বিমান বাহিনীর এফ থার্টি ফাইভ ও এফ টোয়েন্টি টু স্টেলথ যুদ্ধবিমানকেও শনাক্ত করে তাতে আঘাত করতে পারবে বাভার থ্রি সেভেন থ্রি। উল্লেখ্য, মার্কিন স্টেলথ যুদ্ধবিমান কার্যত অদৃশ্য, শত্রুপক্ষের রাডারে ধরা পড়ে না, ফলে ফাইটার জেটগুলোর আঘাত প্রতিরোধ করা খুবই কঠিন। বিশেষজ্ঞদের মতে আমেরিকার এই অত্যাধুনিক যুদ্ধবিমান প্রতিহত করতেই বাভার এয়ার ডিফেন্স সিস্টেম আরও শক্তিশালী করছে ইসলামিক রিপাবলিকান। প্রসঙ্গত, হামাস ও ইসরায়েল হামলা পাল্টা হামলার ফলে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা জোরদার হয়েছে। ইসরায়েল ভূখণ্ডে প্রথমবারের মতো আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে এই অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা জোরদার হচ্ছে। ইরান ও ইসরায়েল বড় ধরনের সংঘাত হলে ইরানের জন্য গেম চেঞ্জার হতে পারে বাভার থ্রি সেভেন থ্রি এর মতো অস্ত্র।
ইসরায়েলের বিরুদ্ধে কি এক হচ্ছে ইরান ও পাকিস্তান? ইসরায়েলের সঙ্গে সংঘাতের রেশ কাটতে না কাটতেই পাকিস্তান সফরে গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর বলছে, আঞ্চলিক ও দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে আলোচনা করতেই ইসলামাবাদ সফরে গেছেন রাইসি। তবে তার এই সফরকে ভিন্ন চোখেও দেখছেন কেউ কেউ। তিন দিনের সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ দেশটির শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনা করার কথা রয়েছে রাইসির। জানা গেছে, গেল জানুয়ারিতে প্রতিবেশী দেশ দুটি একে অপরের ভূখণ্ডের উপর হামলা চালানোর পর এখন নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়ন করতে বেশ আগ্রহী। ফলে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের সঙ্গে চলমান দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে কি পাকিস্তানকে কাছে টানছে ইরান? পাকিস্তানের স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, রাইসি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের সঙ্গেও দেখা করবেন। দক্ষিণ এশিয়ার এই দেশটিতে যার বিশাল রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব রয়েছে বলেই ধারণা করা হয়। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, প্রতিবেশী দেশ দুটির মধ্যে অর্থনৈতিক, সীমান্ত ও জ্বালানি সম্পর্ক জোরদার করার লক্ষ্যে সোমবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে পৌঁছেছেন রাইসি। ইরানের প্রেসিডেন্টের কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান প্রতিবেশী নীতির সঙ্গে সঙ্গতি রেখে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী এবং সফরের সময় অর্থনৈতিক ও বাণিজ্যিক, জ্বালানি এবং সীমান্ত সমস্যাসহ পাকিস্তান সরকারের সঙ্গে আলোচনা করা হবে। আর ইরানি প্রেসিডেন্টের সফরের আগে রোববার জারি করা এক বিবৃতিতে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের আহ্বান জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইউরোপের মৃত্যু ঘটতে পারে বলেছেন ম্যাক্রো। ইউরোপকে সামরিকভাবে আরও শক্তিশালী করা, অর্থনৈতিক সংস্কার এবং যুক্তরাষ্ট্রের প্রভাব মুক্ত করার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। নয়তো ইউরোপের মৃত্যু হতে পারে বলে সতর্ক করেছেন তিনি। বৃহস্পতিবার ফ্রান্সের একটি বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে এমন সতর্কতা বাক্য উচ্চারণ করে ম্যাক্রো। তিনি বলেন, ইউরোপের মৃত্যু হওয়ার ঝুঁকি রয়েছে। এই ঝুঁকি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত নই। সামরিক, অর্থনৈতিক এবং অন্যান্য চাপ ইউরোপীয় ইউনিয়নকে দুর্বল করে দিতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রভাব থেকে ইউরোপকে মুক্ত রাখার কথা বলেছেন ম্যাক্রো। তার মতে, ইউরোপ যদি সামরিক খাতে যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল হয়ে পড়ে তাহলে তারা একটা সময় ঝুঁকিতে পড়বেন। তিনি বলেছেন, প্রতিরক্ষা শিল্প ছাড়া কোনো উপায় নেই। আমরা গত কয়েক দশক ধরে এ খাতে অপর্যাপ্ত বিনিয়োগের মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের সামরিক সরঞ্জাম আরও উৎপাদন করতে হবে, দ্রুত গতিতে উৎপাদন করতে হবে এবং আমাদের ইউরোপিয়ান হিসেবে উৎপাদন করতে হবে। তিনি আরও বলেছেন, আমাদের দেখাতে হবে ইউরোপ যুক্তরাষ্ট্রের অজ্ঞাবহ নয় এবং অন্য অঞ্চলের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটি ইউরোপও জানে। ম্যাক্রো গত কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রের প্রভাব মুক্ত হওয়ার বিষয়টি বারবার বলে আসছেন। তবে ইউরোপের অনেক নেতা বলেছেন, এই মুহূর্তে যুক্তরাষ্ট্র ছাড়া তাদের কাছে কোনো বিকল্প নেই। কেউ কেউ মনে করেন ম্যাক্রো ফ্রান্সের নিজস্ব শিল্প স্বার্থের বিষয়টির জন্য এমন কথা বলে থাকেন।
যুদ্ধে প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার শুরু হয়েছে। আমেরিকান কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন, খবর বিবিসির। এসব ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের আগের সহায়তা প্যাকেজেরই অংশ, যা চলতি মাসেই ইউক্রেনে পৌঁছেছে। কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনে অপারেশনাল নিরাপত্তা বজায় রাখতে তা প্রকাশ্যে ঘোষণা করা হয়নি। অধিকৃত ক্রিমিয়ায় রাশিয়ান লক্ষ্যবস্তুগুলোতে অন্তত একবার এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেন। কিয়েভে যুক্তরাষ্ট্রের আরও সামরিক সহায়তা যাচ্ছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের সামরিক ও অর্থনৈতিক সহায়তা প্যাকেজে অনুমতি দিয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেনের সইয়ের পর শিগগিরই আমেরিকান আরও অস্ত্র দেশটিতে পাঠানো হবে বলে আশা করা হচ্ছে। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিশ্চিত করেন, ইতোমধ্যে ইউক্রেনে গোপনেই ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র আর্মি টেকটিক্যাল মিসাইল সিস্টেমের দূরপাল্লার সংস্করণ। এর আগে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে মধ্যম পাল্লার এটিএসিএমএস সরবরাহ করেছিল। তবে সামরিক বাহিনীর সঙ্গে বোঝাপড়া নিয়ে উদ্বেগের কারণে আরও শক্তিশালী কোনো অস্ত্র সরবরাহ আটকে দিয়েছিল। ইরান ইসরায়েল সংঘাত, সিরিয়া কি নতুন যুদ্ধক্ষেত্র? সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে হামলার এক সপ্তাহ পরের ঘটনা। রমজানের শেষে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার স্ত্রী ও পরিবারকে নিয়ে রাস্তায় নেমেছিলেন। তিনি প্রার্থনায় অংশ নিয়েছিলেন এবং শহরের রাস্তায় হেঁটেছিলেন। কয়েকদিন আগেই একটি বিদেশি রাষ্ট্র তার দেশে হামলা করে ইরানের কয়েকজন শীর্ষস্থানীয় জেনারেলকে হত্যা করেছে বলে অভিযোগ। তারপরেও তাকে দেখে মনে হয়নি তিনি বিচলিত বোধ করছেন। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউজের মধ্যপ্রাচ্য ও উত্তর আমেরিকা প্রোগ্রামের কনসাল্টিং ফেলো হেড বলেছেন, এই বার্তাটি দেওয়াই আসাদের উদ্দেশ্য ছিল। তিনি বলেছেন, আসাদের ফটো আপের ঘটনা হঠাৎ করে হয়নি, সবটাই ছিল আগে থেকে ঠিক করা। তিনি এটাই দেখাতে চেয়েছেন সিরিয়ায় সবকিছু ঠিকঠাক চলছে, সিরিয়া কোনো রকমের প্রত্যাঘাতে যাবে না। হেইডের মতে এটা খুব অবাক হওয়ার মতো ঘটনাও নয়। গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকেই আসাদ তার থেকে একটা দূরত্ব তৈরি করেছেন। তিনি নিজেকে এই বিষয়ে নিরপেক্ষ দেখানোর চেষ্টা করেছেন। এর পেছনে অনেকগুলো কারণ আছে। দীর্ঘদিন ধরে সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে। স্থানীয় সেনাবাহিনীর পক্ষে পাল্টা আক্রমণে যাওয়া সম্ভব নয়। সিরিয়ার অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। এই অবস্থায় গাজা নিয়ে নিরপেক্ষ অবস্থান নিলে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আসাদের লাভ হতে পারে। তিন গণকবরে তিনশো বিরানব্বই লাশ, বিশ ফিলিস্তিনিকে জীবন্ত কবর দিয়েছে ইসরায়েল। দক্ষিণ গাজার খান ইউনিসে তিনটি গণকবরের সন্ধান পাওয়া গেছে। এসব গণকবরে তিনশো বিরানব্বইটি লাশ শনাক্ত করা হয়েছে। এদের মধ্যে অন্তত বিশ জনকে জীবন্ত কবর দেওয়া হয়েছে বলে জানিয়েছে খান ইউনিসের বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তর।
বৃহস্পতিবার এসব তথ্য জানিয়ে অধিদপ্তরটির প্রধান আবু সুলাইমান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা গাজায় অবিলম্বে আগ্রাসন বন্ধ করতে ইসরায়েলকে চাপ দেন। আবু সুলাইমান জানিয়েছেন, খান ইউনিসের নাসের হাসপাতালের পাশে গণকবর তিনটির সন্ধান পাওয়া গেছে। একটি এ হাসপাতাল মর্গের পেছনে, আরেকটি সামনে এবং অপরটি ডায়ালাইসিস ভবনের কাছে। গণকবরে পাওয়া লাশগুলোর মধ্যে মাত্র পঁয়ষট্টিটি তাদের স্বজনরা শনাক্ত করতে পেরেছেন। অনেক লাশ বিকৃত হয়ে গেছে। তিনি বলেন, গণকবরের লাশগুলো একসাথে স্তূপীকৃত অবস্থায় ছিল এবং লাশগুলোতে মাঠ পর্যায়ে মৃত্যুদণ্ড কার্যকর এবং জীবন্ত কবর করার নমুনা রয়েছে। বিশটি লাশ জীবন্ত কবর করা হয়েছে। গণকবরে পাওয়া লাশগুলোর অন্তত বিশ জনকে জীবন্ত কবর করা হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি বেসামরিক প্রতিরক্ষার সদস্য মোহাম্মদ মুগির। তিনি বলেন, তাদের অনেকের হাত বাঁধা ছিল এবং কয়েকজনের সাথে মেডিকেল টিউব লাগানো ছিল। আমরা এমন অন্তত বিশটি লাশের ফরেন্সিক পরীক্ষা করব বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য। তিনি বলেন, গণকবরের শিশুর লাশ। মোহাম্মদ মুগির বলেন, নাসের হাসপাতালের গণকবরে পাওয়া লাশগুলোর মধ্যে শিশুদের লাশও ছিল। তিনি এর পক্ষে ফটোগ্রাফ ও ভিডিও তথ্য সাংবাদিকদের কাছে সরবরাহ করেন। এসব তথ্য প্রমাণ দেখিয়ে তিনি বলেন, এটাই প্রমাণ করে যে ইসরায়েলি বাহিনী মানবতা বিরোধী অপরাধ করেছে।